এমন নেতা নেত্রী রয়েছে যারা র্যাম্পে না হাঁটলে মিটিং করতে পারেন না, বললেন সুজন চক্রবর্তী। শনিবার আসানসোলের মহিশিলা কলোনির বটতলা এলাকায় এক দলীয় কার্যালয়ের দ্বার উদ্ঘাটনে এসে নাম না করে এভাবে কটাক্ষ করেন সিপিআইএমের বর্ষিয়ান নেতা তথা কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী।
কি বলবো, মিস ইউনিভার্স হওয়ার জন্য নাকি র্যাম্পে হাঁটতে হয়। এখন দেখা যাচ্ছে এমন নেতা নেত্রী রয়েছেন যারা র্যাম্পে না হেঁটে মিটিং করতে পারেন না। ওগুলো বৈভব, ওগুলো অসভ্যতা, ওগুলো অশালীনতা, ওটার পক্ষে আমরা নয়।
পাশাপাশি এসআইআর প্রসঙ্গে তিনি বলেন, রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমানের নাম করে মানুষকে ভয় পাইয়ে দিয়ে গরীব মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। এদিনে দলীয় কার্যালয়ের দ্বার উদ্ঘাটন অনুষ্ঠানে সুজন চক্রবর্তী ছাড়া উপস্থিত ছিলেন আসানসোলের স্থানীয় CPIM নেতৃত্ব।
বিজেপি নেতারা শুভেন্দু অধিকারী সহ বারে বারে বলেছেন এক কোটি কুড়ি লক্ষ রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান, আর প্রধানমন্ত্রী বলেছেন ঘুষপেটিয়া সব উখাদ্য চিনচিন করে ওরা কি ধরে বার করবে। কোথায় বিহারের লিস্টে, কোথায় বাংলা লিস্টে, এখনো পর্যন্ত কোথায়? ফলে কার্যত রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান বলে মানুষকে ভয় পাইয়ে দিয়ে আসলে গরিব মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া। যারা যোগ্য এরকম গরিব মানুষ, বহু মানুষ থাকেন আনডকুমেন্টেড, খালের পাড়ে থাকেন, রাস্তার পাশে থাকেন, অনাথ ইত্যাদি নানাবিধ। আরে বছরের পর বছর যারা এখানে বসবাস করছেন স্থায়ীভাবে, ইউনিভার্সাল ভোটাধিকার আমাদের, ইউনিভার্সাল সার্বজনীন ভোটাধিকার আমাদের, তাহলে তাদের ভোটের অধিকার কেড়ে নেবার এই প্রচেষ্টাটা কেন? সরকারকে উত্তর দিতে হবে, বিজেপিকে উত্তর দিতে হবে। কোথায় সেই রোহিঙ্গা যাদের নাম করে সমগ্র মানুষকে অসম্মানিত করা হলো, তাদের কাছে হাঁটু গেড়ে শুভেন্দু অধিকারীকে ক্ষমা চাইতে হবে, নাহলে বাংলার মানুষ ঠেলা বুঝিয়ে দেবে।